Audio Jungle.
Duttapukur property king থেকে স্বাগত। আজকে একদম লো প্রাইসে একদম লো প্রাইসে একটা জমি আপনাদের দেখাবো। অবশ্যই কিন্তু রেকর্ডে বাস্তু আছে, কারণ সচরাচর কিন্তু বাস্তু জমি পাওয়া যায় না এতটা লো প্রাইসে। দেখতেই পাচ্ছেন এই রাস্তাটা পঁচিশ ফুটের কিন্তু পিচের রোড এবং মেন রোড। এটা হচ্ছে লোকেশনটা, সবার আগে বলি আপনাদের, লোকেশনটা হচ্ছে দত্তপুকুর দীঘরা। হ্যাঁ, দত্তপুকুর দীঘরা স্কুল থেকে হাঁটা পথ চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আজকে একটা লো প্রাইসের একটা জমি আপনাদের দেখাবো। অবশ্যই আপনাদের এই লোকেশনটা আপনাদের ইয়েটা দেখাচ্ছি, পরিবেশটা দেখাচ্ছি আপনাদের, কি দেখতেই পাচ্ছেন খুব স্ট্যান্ডার্ড পরিবেশ। আমি এই পাশটাও আপনাদের দেখাবো, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড পরিবেশ দেখতেই পাচ্ছেন। তো আজকে এই জমি থেকে হাঁটা পথে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনি স্কুল, বারাসাত যাওয়ার অটো স্ট্যান্ড, দত্তপুকুর স্টেশন যাওয়া টোটো স্ট্যান্ড, সব কিছু, হেলথ সেন্টার থেকে আরম্ভ করে সব কিছু কিন্তু আপনি হাঁটা পথে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনি পাবেন। এই হচ্ছে আপনার পিচ রোড। পিচ রোড থেকে জাস্ট ঢুকে একদম সামনে পুরো একদম দুটো বাড়ির পর, এই জাস্ট দু তিনটে বাড়ির পর এই হচ্ছে আপনার জমি, দেখতেই পাচ্ছেন পুরো দু কাঠা জমি আছে, একদম উঁচু জমি। বুঝতে পারছেন এখন এই মুহূর্তে এই সময় এতটা বৃষ্টি থাকা অবস্থাও কিন্তু মাটি দেখছেন কটকট করছে, একদম শুকনো, একদম দেখতেই পাচ্ছেন একদম শুকনো কটকট করছে। পুরো দু কাঠা জমি, রোড অবশ্যই ছ ফুটের। এই হচ্ছে আপনার জমি, আর এটা হচ্ছে আপনার ছ ফুটের রোড আছে, এটা হচ্ছে ছ ফুটের। সামনে দেখতে পাচ্ছেন পিচের রোডটা যেটা আমরা দেখালাম, এই হচ্ছে আপনার পিচের রোড। লোকেশনটা অবশ্যই আপনাদের দেখাবো, খুবই স্ট্যান্ডার্ড লোকেশন, দেখতেই পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড লোকেশন। তো এই লোকেশনের মধ্যে এই দু কাঠা জমি আপনাদের দেখাচ্ছি, রেকর্ডে বাস্তু, প্রাইস একদম ফিক্সড প্রাইস। দু কাঠা জমি, বাস্তু রেকর্ড, ছ ফুট রাস্তা দিয়ে মাত্র পাঁচ লক্ষ টাকা। হ্যাঁ, দু কাঠা জমি অবশ্যই পাঁচ লক্ষ টাকা, কোনো কম বেশি হবে না, একদম ফিক্সড প্রাইস। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর জমি, একদম উঁচু জমি, বাস্তু রেকর্ড জমি, দু কাঠা জমি আছে, পাঁচ লক্ষ টাকা ফিক্সড প্রাইস, একদম পাঁচ লক্ষ টাকা। অবশ্যই যোগাযোগ করবেন, জমিটা ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যালো ভিউয়ার্স, আজকে আমার এই ভিডিওটা যারা আজকে প্রথম দেখছেন, তো প্লিজ তারা একটা সাবস্ক্রাইব অবশ্যই রাখবো করবেন, কারণ আমি এরকম ধরনের আপনাদের কমেন্ট অনুযায়ী, কল অনুযায়ী অবশ্যই কিন্তু আপনাদেরকে প্রতি প্রতিটা প্রপার্টি আপনাদেরকে শেয়ার করেছি। আগামী দিনে অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। তো প্লিজ অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন আর স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন জমিটা যাদের পছন্দ হয়েছে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।